পুরীর জগন্নাথ দেব আর কলকাতার কালীঘাটের কালীমা, এদের মধ্যে মিল নিয়ে প্রচলিত আছে এক আশ্চর্য কাহিনী। এটা ইতিহাস, কিংবদন্তি আর লোকবিশ্বাস সব মিলিয়ে এক রূপকথার মতো শোনায়। 18 শতকের শেষের দিকে বাংলায় নবদ্বীপ আর কলকাতায় অনেক বৈষ্ণব ও শক্তভক্ত একসাথে বাস করতেন। তখন এক নতুন মতবাদ ছড়িয়ে পড়ে, শক্তি ও বৈষ্ণব ধর্ম আলাদা নয়, আসলে তারা একই তত্ত্বের দুই রূপ। পুরীর জগন্নাথ দেব বড় বড় গোল চোখ, অঙ্গসংস্থান অসম্পূর্ণ, মুখে রহস্যময় হাসি। আর কালীঘাটের কালীমা চোখগুলো টানা টানা, জিভ বের করা, গায়ের গাঢ় রং, দুটোই ভক্তর মনে জাগায় এক গভীর আধ্যাত্মিক অনুভূতি। জগন্নাথের গোল চোখ আর কালীমার চোখ এক উৎস থেকে এসেছে, মহামায়ার প্রকাশ। ওড়িশার বাংলায় তন্ত্রচর্চা বহু পুরনো। তন্ত্রমতে জগন্নাথ হলেন কৃষ্ণরূপে পুরুষত্ব আর কালী হলেন পুরুষত্বের শক্তি। অনেক গুরু বলতেন, কালীঘাটের কালী মা আসলে পুরীর বিমলা দেবীর সমান। একবার এক তীর্থযাত্রী পুরী থেকে কলকাতা ফেরার পথে স্বপ্ন দেখলেন, কালীঘাটের মা কালীমা আর জগন্নাথ দেব এক এ অপরের রূপ ধারণ করেছেন। মা বললেন, আমাকে শক্তিরূপে পূজা করো আর তাকে ভগবানের রূপে, আমরা দুজনেই একই আদিসত্তা। তাই আজও অনেক ভক্তের বিশ্বাস, পুরীর জগন্নাথ দেব আর কালীঘাটের কালীমা দুই রূপ কিন্তু এক তত্ত্ব। আর হ্যাঁ, কালীঘাটের মা শুধু কালী নন, তিনি হলেন আদ্যাশক্তি, যিনি সৃষ্টি, পালন আর বিনাশ তিনি ধারণ করেন। আর সেই শক্তি জগন্নাথের অন্তরে বিরাজমান। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন এবং পাশে থাকুন।